তারপরে যেগুলো আছে ফুল মডেলের ভিতরে, এগুলো হচ্ছে আপনাকে একশো তিরিশ টাকা করে পিস। তারপরে যেগুলো আছে আপনাকে গোল পাথরের ভিতরে, এগুলো বহুত কাস্টমারের বহুত চাহিদা, এগুলো হচ্ছে আপনার একশো চল্লিশ টাকা করে পিস। তারপরে যেগুলো আছে আপনাকে চার কোনার ভিতরে, এগুলো হচ্ছে আপনাকে একশো চল্লিশ টাকা করে পিস। এই লাভ মডেল পাথর, এগুলো আপনার একশো চল্লিশ টাকা করে পিস। এখানে আরো অনেক পদের মডেল আছে ভিকি মডেলের ভিতরে, এই যেগুলো আছে আপনাকে একশো পঞ্চাশ টাকা করে পিস, এগুলো আছে আপনাকে একশো বিশ টাকা করে পিস।
আসসালামু আলাইকুম, জমিদার ডট কম টিভির পক্ষ থেকে সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমরা আজকে এসেছি জহির ওয়াচ, জহির ওয়াচে। আপনারা এখন এখানে দেখতে পাচ্ছেন যে জহির ওয়াচ, জহির ওয়াচ এবং অপটিক্স দুইটাই আপনারা এখানে পেয়ে যাবেন। কারণ ওয়াচটা হলো নিচতলায় আর অপটিক্স হলো ছয়তলায়, লিফটের ছয়। তো আমরা এই মুহূর্তে জহির ওয়াচের শোরুমে আছি এবং জহির ওয়াচে কি কি ঘড়ি পাওয়া যাবে এবং কেমন প্রাইস আপনাদেরকে আমরা বিস্তারিত জানানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, জমিদার ডট কম টিভির পাশে থাকুন এবং নতুন নতুন প্রোডাক্ট সম্পর্কে এবং হোলসেল প্রাইস সম্পর্কে বিস্তারিত জানুন। তো এই মুহূর্তে আপনাদেরকে আমরা জহির ওয়াচের আমরা হোলসেল প্রাইসগুলো বলার চেষ্টা করছি এবং কি কি প্রোডাক্ট আছে এখানে বিস্তারিত জানানোর চেষ্টা করছি।
এই যে এগুলো আছে আপনাকে এই আর্মি প্রোডাক্টে সাদা প্রোডাক্ট, এগুলো হচ্ছে আপনাকে আটচল্লিশ টাকা করে পিস। তারপরে যেগুলো আছে আপনাকে লাইটিং মিউজিকের ভিতরে অনেক পদের কালার সেট করা আছে, এগুলো হচ্ছে আপনাকে পঁচাত্তর টাকা করে পিস। তারপরে যেগুলো আছে আপনাকে লিড প্রোডাক্টের ভিতরে, এগুলো হচ্ছে আপনাকে সত্তর টাকা করে পিস। তারপরে যেগুলো আছে স্কেল বেবি, এটা আপনাকে জিরো বাচ্চাদের থেকে আপনার সাত আট বছরের বাচ্চারা পরা পারবো, এগুলো হচ্ছে আপনার পঞ্চান্ন টাকা করে পিস। তারপরে যেগুলো আছে আপনাকে লিড প্রোডাক্টের ভিতরে টাচ প্রোডাক্ট, সাইড বেল লাইট, এগুলো হচ্ছে আপনাকে নব্বই টাকা করে পিস। তারপরে যেগুলো আছে আপনাকে লিড প্রোডাক্টের ভিতরে, এগুলো সব পথে কালার সেট করা আছে, এগুলো হচ্ছে আপনার একশো টাকা করে পিস। তারপরে যেগুলো আছে আপনাকে কাটা মডেলের ভিতরে বেবি, অনেক পদের কালার আছে, এগুলো হচ্ছে আপনাকে সত্তর টাকা করে পিস। তারপরে যেগুলো আছে আপনার আর্মি প্রোডাক্টের ভিতরে বড় সাইজ, এগুলো হচ্ছে আপনাকে পঞ্চাশ টাকা করে পিস। আর আর্মি এই ছোটটা আছে আপনাকে, এগুলো হচ্ছে আপনাকে পাঁচচল্লিশ টাকা করে পিস, অনেক পদের কালার সেট করা আছে। তারপরে যে সর্বনিম্ন যে প্রোডাক্ট আছে আপনাকে টয় প্রোডাক্টের ভিতরে, এগুলো হচ্ছে আপনাকে পঁয়ত্রিশ টাকা করে পিস, চারশো বিশ টাকার ওজন। তারপরে যেগুলো আছে লাইট লিড মালের ভিতরে বেল লাইট, এগুলো হচ্ছে আপনাকে পঁচাশি টাকা করে পিস। তারপরে যেগুলো আছে আপনাকে চরকি প্রোডাক্ট, এগুলো আসলে আপনি এই যে এখানে যাতা দিলে এই বাতি জ্বলবে আর এখানে ঘুরবে, এগুলো হচ্ছে আপনাকে পঁচাত্তর টাকা করে পিস। এগুলো আছে আপনাকে রাবার ব্যান্টেন, এগুলো হচ্ছে আপনার পঞ্চান্ন টাকা করে পিস। এগুলো অনেক প্রকার কালার সেট করা আছে।
তারপরে যে এগুলো আছে আপনার লেডিসের ভিতরে পাথর মডেলের, এগুলো হচ্ছে আপনার একশো চল্লিশ টাকা করে পিস। এখানে কালার সেট করা আছে। তারপরে যেগুলো আছে আপনাকে রোলেক্সের ভিতরে অনেক পদের মডেল, এখানে আপনি এগুলো আপনার একশো পঞ্চাশ টাকা করে পিস। তারপরে যে পাথরের ভিতরে ছোট শেপের ভিতরে ডিম শেপ, এগুলো হচ্ছে আপনাকে একশো তিরিশ টাকা করে পিস। এগুলো হচ্ছে আপনাকে একশো আশি টাকা করে পিস। এগুলো হচ্ছে আপনার ভিকি মডেলের ভিতরে, এগুলো হচ্ছে আপনাকে একশো চল্লিশ টাকা করে পিস। তারপরে যেগুলো আছে দশটা প্রোডাক্টের ভিতরে, এগুলো একশো সত্তর টাকা করে পিস। এগুলো হচ্ছে আপনার রাউন্ড শেপের ভিতরে অলিভ প্রোডাক্ট পাথরওয়ালা, এগুলো আপনি একশো তিরিশ টাকা করে পিস। তারপরে যেগুলো আছে ফুল মডেলের ভিতরে, এগুলো হচ্ছে আপনাকে একশো তিরিশ টাকা করে পিস। তারপরে যেগুলো আছে আপনাকে গোল পাথরের ভিতরে, এগুলো বহুত কাস্টমারের বহুত চাহিদা, এগুলো হচ্ছে আপনার একশো চল্লিশ টাকা করে পিস। তারপরে যেগুলো আছে আপনাকে চার কোনার ভিতরে, এগুলো হচ্ছে আপনাকে একশো চল্লিশ টাকা করে পিস। এই লাভ মডেল পাথর, এগুলো আপনি একশো চল্লিশ টাকা করে পিস। এখানে আরো অনেক পদের মডেল আছে ভিকি মডেলের ভিতরে, এই যেগুলো আছে আপনাকে একশো পঞ্চাশ টাকা করে পিস, এগুলো হচ্ছে আপনাকে একশো বিশ টাকা করে পিস, এগুলো হচ্ছে আপনার একশো দশ টাকা। তারপরে যেগুলো আছে আপনাকে একশো তিরিশ টাকা করে পিস। রাবারের ভিতরে কম দাম আছে, এগুলো আপনাকে পঁচাশি টাকা। আর এগুলোর ভিতরে প্লেন মডেল আছে আপনার সত্তর টাকা। তারপরে যে এখানে চেনের কিছু প্রোডাক্ট আছে একশো বিশ টাকা। তারপরে যে এগুলো রাবারের ভিতরে আছে আপনার একশো তিরিশ টাকা করে পিস। তারপরে এখানে আরো অনেক পদের মডেল আছে, এগুলো আছে আপনার একশো একশো টাকা করে পিস। লেদার আছে আপনাকে একশো টাকা করে পিস। তারপরে এখানে আছে আপনাকে লেডিসের ভিতরে রাবার, এগুলো আপনার একশো বিশ টাকা করে পিস। এগুলো আছে আপনার একশো পঞ্চাশ টাকা করে পিস। লেদারের ভিতরে অনেক পদের মডেল আছে এখানে,
আচ্ছা, এবার এবার আমার কাছে দেন, এবার এবার আমার কাছে দেন। এবার আপনি এবার
অনেক পদের মডেল আছে ইউজ করবার জন্য। এগুলো আছে আপনাকে তিনশো পঞ্চাশ টাকা করে পিস। এই যে স্কেমি আছে চরকিওয়ালা, এগুলো আপনি তিনশো ষাট টাকা করে পিস।
জি
অলিভসের হয়েছিল আপনার ডেট তারিখ সহ প্রোডাক্ট, এগুলো হচ্ছে আপনার চারশো আশি টাকা করে পিস।
জি
এগুলো হচ্ছে আপনার পাঁচশো বিশ টাকা করে পিস। পয়দাগর প্রোডাক্ট, এটা ছিল রাউন্ড শেপের ভিতরে।
জি
এটার ভিতরে আরেকটা মডেল আছে আপনার, এই যে গেল, এই যে আরেকটা আছে আপনার চার কোনার ভিতরে,
আচ্ছা
এগুলো হচ্ছে আপনার চারশো আশি টাকা করে পিস। তারপরে এই যে এগুলো আছে আপনার রোলেক্সের ভিতরে ওয়াটারপ্রুফ, এগুলো তারিখ সহলা প্রোডাক্ট, এগুলো হচ্ছে আপনাকে তিনশো পঞ্চাশ টাকা করে পিস।
জি জি
এখানে লেডিস প্রোডাক্ট কিছু আছে হেলি প্রোডাক্টের ভিতরে, এগুলো হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা করে পিস।
আচ্ছা
এখানে আপনার কালারও সেট করা আছে। তারপরে যেগুলো আছে আপনাকে শাপলা মডেলের ভিতরে, এগুলো আপনাকে দুইশো ষাট টাকা করে পিস।
আচ্ছা
এগুলো আছে আপনাকে তারিখ সহলা প্রোডাক্ট অলিপসের কাটিং গ্লাস, এগুলো হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা করে পিস।
জি হুম আচ্ছা
তারপরে যেগুলো আছে আপনাকে প্লেনের ভিতরে, প্লেন শেপের ভিতরে অলিপসের প্রোডাক্ট, এগুলো আপনাকে দুশো আশি টাকা করে পিস।
জি আচ্ছা
এখানে পর্দা করে আরো অনেক পদের মডেল আছে, এখানে লেডিসের লেডিস জেন্টস মিলানো আছে।
হুম
এখানে খুচরা হিসেবে আর দুইজনের জন্য পড়তে পারবে।
জি
তারপরে যেগুলো আছে আপনার কাটা মডেলের ভিতরে,
হুম
পঁচানব্বই টাকা করে পিস।
আচ্ছা।
তারপরে যেগুলোর ভিতরে ডি ডাব্লিউ আছে, পাতলা শেপের ভিতরে একদম অনেক পাতলা মাল, এগুলো হচ্ছে আপনাকে পঁচাশি টাকা করে পিস।
জি। হুম। আচ্ছা।
তারপরে যেগুলো কম দামে চাইলে কম দামা আছে, কম দামে এগুলো আছে আপনাকে পঁচাশি টাকা করে পিস।
জি। আচ্ছা।
এটা হচ্ছে আপনাকে রাবারের প্রোডাক্ট, রাবারের প্রোডাক্টের ভিতরে আরো অনেক পদের মডেল আছে, এগুলো হচ্ছে আপনাকে একশো চল্লিশ টাকা করে পিস, চাকা প্রোডাক্ট বলে এগুলো।
জি। হুম। আচ্ছা। জি।
তারপরে যেগুলো আছে আপনাকে লিড প্রোডাক্টের ভিতরে একশো তিরিশ টাকা করে পিস, এক বাটনওয়ালার ভিতরে।
হুম। আচ্ছা, মাত্র একশো ত্রিশ টাকা।
জি।
আচ্ছা।
তারপরে যেগুলো আছে আপনাকে স্পট প্রোডাক্ট, পানি কালার বডি, এগুলো অনেকদিন চার্জ থাকে আর ওয়াটার প্রুফের, এগুলো হচ্ছে আপনাকে একশো পঞ্চাশ টাকা করে পিস।
জি। জি। আচ্ছা।
তারপরে লেদারের ভিতরে অনেক পদের মডেল আছে আমাদের, এখানে কালার সেট করা আছে, লেদার আপনি মোটা গ্লাসের ভিতরে কাটা কাটা প্রোডাক্ট অলিপসের, এগুলো হচ্ছে আপনার একশো ষাট টাকা করে পিস।
হুম।
তারপরে যেগুলো আছে বাড়িও মডেলের ভিতরে রাবার বেল্ট, মোটা গ্লাস, এগুলো আপনাকে পঁচাশি টাকা করে পিস। তারপরে যেগুলো আছে আপনাকে কাপড়ের ভিতরে, এই যে কাপড়ের,
হ্যাঁ, কোন মহাজন?
এই যে কাপড়ের ভিতরে
জি।
এগুলো হচ্ছে আপনাকে একশো দশ টাকা করে পিস।
আচ্ছা।
তারপরে আরো অনেক পদের মডেল আছে, এই যেগুলো আছে সিগনেচার প্রোডাক্ট, এগুলো হচ্ছে আপনাকে মোটা বেল্টের ভিতরে, এগুলা অনলাইনে যারা বিজনেস করে ওগুলোকে অনেক চাহিদা আছে।
হুম হুম। আচ্ছা।
এই যে দেখেন, এই যে সিগনেচার প্রোডাক্ট, মোটা লেদার আছে এখানে, আপনার অনেকদিন টিকসই হয়ে যাবে, সহজে ভাঙবে না।
জি। হুম হুম। রাইট। জি জি জি।
তারপর এগুলোর ভিতরে আপনাকে যেগুলো আছে অলিস প্রোডাক্টের ভিতরে, এখানে আপনার তারিখ সহ আছে, আর এগুলো লেদার সহজে ফাটবে না।
আচ্ছা। হুম হুম।
এগুলো হচ্ছে আপনাকে একশো পঁচানব্বই টাকা করে পিস, এখানে সব পদের কালার সেট করা আছে।
আচ্ছা। জি জি।
তারপরে যেগুলো আছে আপনাকে দশটা প্রোডাক্টের ভিতরে, এটার ভিতরে এগুলো আছে আপনাকে একশো পঁচিশ টাকা করে পিস, এগুলো আছে আপনার একশো চল্লিশ টাকা করে পিস। এখানে আপনাকে ফার্স্ট ট্যাগের ভিতরে অনেক পদের কালার আছে, এগুলো হচ্ছে আপনাকে একশো পঁচিশ টাকা করে পিস। অলিভসের প্রোডাক্ট আছে, এগুলো আপনাকে একশো বিশ টাকা করে পিস। তারপর চাকা প্রোডাক্ট আছে, এগুলো আছে আপনাকে একশো ষাট টাকা করে পিস। তারপরে যেগুলো আছে আপনার রাউন্ড শেপের ভিতরে কারেন্ট মডেল, এগুলো হচ্ছে আপনাকে একশো তিরিশ টাকা করে পিস। এখানে লেডিসের কিছু দশটা প্রোডাক্ট আছে, লেডিসের এগুলো হচ্ছে আপনাকে একশো টাকা করে পিস। তারপর যে এখানে অনেক পদের মডেল আছে, এখানে লিড প্রোডাক্ট আছে, এগুলো হচ্ছে আপনাকে একশো নব্বই টাকা করে পিস। তারপর যে এখানে আছে আপনাকে রাউন্ডের চাকা প্রোডাক্ট জেন্টস, এগুলো হচ্ছে আপনাকে একশো নব্বই টাকা করে পিস। তারপর দশটা আরো অনেক পদের মডেল আছে, এগুলো আপনি একশো সত্তর টাকা, এগুলো আছে একশো সত্তর, একশো সত্তর, এগুলো আছে আপনার একশো পঁচাত্তর, এগুলো আছে আপনার একশো পঁচাত্তর, এগুলো আছে একশো সত্তর, এগুলো আছে একশো পঁচাত্তর, সত্তর, এগুলো আছে আপনার একশো আশি, এগুলো আছে একশো পঁচাত্তর, পাথরের পাথর ভরা এগুলো। তারপরে যেগুলো আছে আপনাকে সিরামিক্সের, এগুলো একশো আশি টাকা, এগুলো আছে আপনার একশো সত্তর টাকা।
এখানে আপনার যে ওয়াটারপ্রুফ এগুলো বক্স আছে, বাচ্চাদেরও আছে সেট করা, বড়দেরও আছে ওয়াটারপ্রুফ, ওয়াটারপ্রুফ ছাড়া সব পদের আইটেম আছে। দুশো তিরিশ টাকা করে হবে। এগুলো কালা বক্সের, এগুলো আপনাকে দুশো আশি টাকা করে পিস। এগুলো হচ্ছে আপনাকে দুশো টাকা করে পিস। এগুলো হচ্ছে দুশো তিরিশ টাকা, এগুলো দুশো টাকা। বাচ্চাদের যেগুলো আছে ওয়াটারপ্রুফের মাঝখানেটা ছিল আপনাকে দুশো দশ টাকা করে পিস। এই সাইডেরটা ছিল আপনাকে একশো পঞ্চাশ টাকা করে পিস। এগুলো।
তো প্রিয় দর্শক, আপনারা দেখলেন যে জহির অপটিক্স অ্যান্ড ওয়াচের, অর্থাৎ জহির ওয়াচের বিভিন্ন ধরনের প্রোডাক্ট আপনারা দেখতে পারলেন। এটা হলো সোলায়মান টাওয়ার নিচতলা, আসলে আপনারা পেয়ে যাবেন জহির অপটিক্স এবং লিফটের সামনেই, এটা হলো লিফটের সামনেই জহির অপটিক্স অ্যান্ড ওয়াচ, এই দোকানটি আপনারা পেয়ে যাবেন। এখানে সম্পূর্ণ পাইকারিতে অর্থাৎ হোলসেল প্রাইসে আপনারা এই সমস্ত প্রোডাক্টগুলো নিয়ে ভালো বিজনেস করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বিভিন্ন ধরনের প্রোডাক্ট রয়েছে এবং এতক্ষণ পর্যন্ত আপনাদেরকে প্রোডাক্টের প্রাইসগুলো সম্পর্কে বিস্তারিত জানানো হয়েছে। তো জমিদার ডট কম টিভির পক্ষ থেকে সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং একবার জহির অপটিক্স অ্যান্ড ওয়াচে এসে অন্তত এই ওয়াচগুলোর নিয়ে আপনারা ভালো একটা বিজনেস করতে পারবেন, সেই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।